সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার তমলুকে খেলা কিন্তু জমে উঠেছে। দর্শক, আপনারা সকলেই জানেন যে তমলুক কেন্দ্র থেকে দাঁড়িয়েছে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর তিনি কিন্তু দেবাংশু ভট্টাচার্যকে এই তমলুকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। আর আপনারা সকলেই জানেন তমলুকে কিন্তু ইতিমধ্যেই নির্বাচন হয়ে গিয়েছে, আর নির্বাচনের পরেই একটি ভিডিও পোস্ট করে মহা বিপাকে পড়লেন তৃণমূলের প্রার্থী দেবাংশু ভট্টাচার্য এবং দেবাংশু ভট্টাচার্যের বিরুদ্ধে নির্বাচন কমিশন কিন্তু আজ কড়া অ্যাকশন নিয়েছে। কী অ্যাকশন নিয়েছে আপনাদেরকে ডিটেলসে জানাবো এবং কি জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই তমলুক নিয়ে। আর আপনারা সকলেই জানেন এই তমলুক কেন্দ্রে কিন্তু প্রচুরভাবে বা বিভিন্ন সমীক্ষায় দেখানো হয়েছে যে একেবারে এগিয়ে রয়েছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এই আবহে বিজেপির বিরুদ্ধে ছাপ্পা ভোটের অভিযোগ এনে সমাজ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছিলেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, আর তারপরই তার বিরুদ্ধে একেবারে কড়া অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। কী অ্যাকশন নিয়েছে আপনাদেরকে ডিটেলসে জানাবো এবং এই তমলুক কেন্দ্রে কে জিতবে সেটাও আপনাদেরকে জানাবো যে কার জিতার সম্ভাবনা বেশি, সেখানকার জনগণ কি চাইছে। তো ওয়েবকাস্টিংয়ের ভিডিও ফুটেজ শেয়ার করে লিখেছেন তমলুকের তৃণমূল প্রার্থী যে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের স্বর্ণচূড়া অঞ্চলের 279 নম্বর বাসুলি প্রাইমারি স্কুলে অবাধে ছাপ্পা ভোট হচ্ছে, এমনই কিন্তু একটি ভিডিও শেয়ার করে এমনই কিন্তু লিখেছিলেন তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। এরপরই নির্বাচন কমিশনের তরফ থেকে আগেই জানানো হয়েছিল সেই অভিযোগের কোনো সত্যতা নেই, আর এবার নেওয়া হলো বিরাট পদক্ষেপ। যে অভিযোগ করেছেন দেবাংশু ভট্টাচার্য বা যে ভিডিও প্রকাশ করেছেন তার কিন্তু প্রমাণ করতে পারেনি, এমনই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। বা সেই যে অভিযোগ তিনি এনেছেন সেই অভিযোগের কোনো সত্যতা নেই। সত্যিই কি বিজেপি কর্মীরা ছাপ্পা দিয়েছে এর কোনো প্রমাণ কিন্তু দেবাংশুর কাছে নেই, এমনই কিন্তু জানিয়েছে নির্বাচন কমিশন। এবং নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে অভিযোগ দেবাংশু ভট্টাচার্য করেছে তৃণমূলের প্রার্থী, সেই অভিযোগের কোনো সত্যতা নেই, তাই এবার নেওয়া হলো কড়া অ্যাকশন। এদিন দেবাংশুর নিজের সমাজ মাধ্যমের প্রোফাইলে ওয়েবকাস্টিংয়ের যে ভিডিও শেয়ার করেছিলেন, কিন্তু বুথের ভিতরের ফুটেজ তৃণমূল প্রার্থীর হাতে কিভাবে গেল এখন দেখা দিয়েছে প্রশ্ন যে বুথের ভিতরের ফুটেজ কিভাবে গেল দেবাংশুর কাছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। তবে কমিশন জানাচ্ছে এখনই এই প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছে। কমিশন কিন্তু এর বিরুদ্ধে একেবারে স্টেপ নিয়ে যে কিভাবে এই ফুটেজ দেবাংশুর কাছে পৌঁছালো, কোথায় পেলেন দেবাংশু এই ফুটেজ, তার কিন্তু তদন্ত শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। আর সেই ফুটেজের যে আসল তথ্য সেটা হাতে এলেই কিন্তু একেবারে কড়া অ্যাকশন নেওয়া হবে নির্বাচন কমিশনের তরফে। এরপরও মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দিল্লিতে নির্বাচন কমিশনের সদর দপ্তরের সিইওর দপ্তর ও জেলার নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা জেলা শাসকের দপ্তর থেকে ওয়েবকাস্টিং নিয়ন্ত্রিত হয়। যেই সব জায়গায় বহিরাগতদের প্রবেশ নিষেধ, সেই সঙ্গে ওয়েবকাস্টিং বুথের রুমে ঢুকে ভিডিও খুঁজে বের করতে গেলে পাসওয়ার্ড লাগে। সেই পাসওয়ার্ড যে সকল আধিকারিকরা দায়িত্বে থাকে তাদের হাতেই রয়েছে মূলত। মানে যে ভিডিওর ফুটেজটা দেবাংশু ভট্টাচার্য পোস্ট করেছেন সেটা কিন্তু রাজ্যের যে আধিকারিক তাদের কাছেই থাকে এবং তাদের কাছেই সেই ফুটেজের পাসওয়ার্ড থাকে। তো সেই পাসওয়ার্ড কিভাবে গেল দেবাংশুর হাতে বা দেবাংশু কিভাবে সেই ভিডিও ফুটেজ পেলেন তা নিয়ে কিন্তু নির্বাচন কমিশনের মনে নানান প্রশ্ন জেগেছে এবং তারা এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছে। তাই স্বাভাবিকভাবেই এখন প্রশ্ন উঠছে, দেবাংশু সেই ফুটেজ বা ভিডিও কোথা থেকে পেলেন? তাহলে কি রাজ্যের কোনো উচ্চপদস্থ কর্তা দেবাংশুর সঙ্গে জড়িত আছে, বা এই ভিডিও বা এই ফুটেজের পাসওয়ার্ড কি দেবাংশুকে রাজ্যের কোনো উচ্চপদস্থ যে কর্তা তারা কি দিয়েছে, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে জল্পনা তৈরি হয়েছে। আর এই আবহে একেবারে একটি সিট গঠন করে যে কিভাবে এই ফুটেজ ফাঁস হলো তার কিন্তু তদন্ত শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। তবে সিইও দপ্তর সূত্রে জানা যাচ্ছে সেখান থেকে এই ফুটেজ ফাঁস হয়নি। তবে যেখান থেকে ফুটেজটা ফাঁস হওয়ার কথা সেই আধিকারিক জানাচ্ছে যে সেখান থেকে সেই CCTV footage ফাঁস হয়নি, তবে ভিডিওর জেলাশাসকের দপ্তর থেকে বেরিয়ে থাকতে পারে। যদিও সত্যিই এমনটা হয় তাহলে এই বিষয়টি বেশ গুরুতর অভিযোগ। যদি সত্যি এই ভিডিও কেউ ফাঁস করে থাকে বা দেবাংশু কোথা থেকে পেলেন, এটা কিন্তু গুরুতর অভিযোগ, এমনই কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে। কারণ এটি সার্ভিস রুলস অবমাননার সামিল। এর পেছনে কে অথবা কারা রয়েছে সেখানেই এখন খতিয়ে দেখা হচ্ছে, সেটাই কিন্তু এখন খতিয়ে দেখছে নির্বাচন কমিশনের যারা আধিকারিক তারা। তবে আজ ভোট গ্রহণ যে শুরু হয়েছে, ভোট গ্রহণ হয়ে গিয়েছে, আপনারা জানেন যে কিছুটা সময় পার হয়ে যাওয়ার পর নিজের সমাজ মাধ্যমের প্রোফাইলে এই ভিডিও শেয়ার করেন দেবাংশু। সেখানে ভোট গ্রহণের বুথের ছবি দেখা যাচ্ছে, সেই ভিডিও শেয়ার করেন তৃণমূল প্রার্থী এবং ক্যাপশনে লেখেন, নন্দীগ্রামের 1 নম্বর ব্লকের সোনাচূড়া অঞ্চলের 279 নম্বর গঙ্গা বাসুলি প্রাইমারি স্কুলে অবাধে ছাপ্পা দিচ্ছে বিজেপি। শুভেন্দুবাবুর লজ্জা করুন একটু। যদিও দেবাংশু এই অভিযোগ ন্যায্য করে দিয়েছে কমিশন। কমিশন সূত্রের খবর, এই নির্দিষ্ট বুথে ভিভিপ্যাট খারাপ হয়ে যাওয়ার কারণে তা পরিবর্তন করতে হচ্ছিল, সেই কারণেই এত ভিড় হয়েছিল। তবে এখানে কোনো ছাপ্পা দেওয়ার অভিযোগ ওঠেনি, এমনই কিন্তু নির্বাচন কমিশন জানিয়েছে। তবে দেবাংশুর কাছে কিভাবে সেই ফুটেজ গেল তা নিয়ে কিন্তু এখন তদন্ত শুরু করে দিয়েছে নির্বাচন কমিশনের আধিকারিকরা। আর সেই তথ্য তাদের কাছে এলেই কিন্তু এবার তৃণমূলের প্রার্থী তমলুকের, তার বিরুদ্ধে কিন্তু কড়া অ্যাকশন নেবে নির্বাচন কমিশন। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।